আবারও ঝলক দেখিয়ে রিশাদের 3 উইকেট। পিএসএলে উজ্জ্বল রিশাদ হোসাইন। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও বোলিং দাপট। ব্যাক টু ব্যাক ম্যাচে 3-3 6টি উইকেট তুলে নিলেন তার ঝুলিতে। আবারও দেখালেন ঝলক। ব্যাট হাতে দ্বিতীয় রান করলেও বল হাতে টানা দ্বিতীয় ম্যাচে 3 উইকেট নিয়েছেন রিশাদ। করাচি কিংসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ছাড়িয়ে গেলেন নিজেকে। পিএসএল এ ক্যারিয়ার সেরা বোলিং। 4 ওভার বল করে 26 রান খরচ করেছেন, যেখানে প্রথম 2 ওভারেই 3 উইকেট পান রিশাদ। অষ্টম ওভারে বল হাতে নিয়েই শান মাসুদকে 18 বিলিংসের গ্লাভসে নিজের শিকার বানান রিশাদ। 4 বল পর ইরফান খানকে মিচেলের ক্যাচ বানান তিনি। দশম ওভারে বল হাতে নিয়ে আব্বাস আফ্রিদি এই লেগ স্পিনারের তৃতীয় শিকার। আগের ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ হোসাইন। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে অভিষেক ম্যাচে 3 উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি দ্বিতীয় ম্যাচেও 3 উইকেট পেয়ে দলের টানা দ্বিতীয় ম্যাচে 65 রানের বড় জয় পেল তারা। 3 ম্যাচে 2 জয়, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় নম্বরে অবস্থান করেছে লাহোর কালান্দার্স।